Hello friends, welcome back to my YouTube channel magic of cooking. তো ফ্রেন্ডস, আবারও চলে এসেছে আপনাদের সামনে নতুন আরও একটি রেসিপির সাথে। আর আজকের রেসিপি হচ্ছে রসগোল্লার রেসিপি। আজকে আমি একটা রসগোল্লার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তবে আমি রসগোল্লা তৈরি করব না, রসগোল্লা দিয়ে একটা আলাদা রকমের রেসিপি আমি করব আর আপনাদের সাথে শেয়ার করব। তো খুবই ইউনিক একটা রেসিপি, কিন্তু খুবই সহজ। কী রেসিপি হতে চলেছে সেটা শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন। তো সাথে থাকুন আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তাহলে চলুন এবার আমরা রসগোল্লার রেসিপিটা দেখে নেই। রেসিপিটা করার জন্য এখানে দেখুন 6 পিস রসগোল্লা নিয়ে নিই। এখানে রসগোল্লা আমি শুধু তুলে রেখে দিয়েছি, আমি কিন্তু এখানে শিরাগুলো ছাড়াইনি। তো এটা এভাবে রাখা আছে। এই রেসিপিটা করার জন্য যে উপকরণগুলো লাগছে সেটা হচ্ছে আলু, টমেটো আর কাঁচা লঙ্কা। আলু এখানে আমি কেটে নিয়েছি, মাঝারি সাইজের দুটো আলু আমি বেশ বড় বড় করে কেটে ধুয়ে নিয়েছি। সাথে নিয়েছি টমেটো আর কাঁচা লঙ্কা। আর টমেটোগুলো আমি এইভাবে কেটে রান্না করছি, আপনারা চাইলে পেস্ট করে নিতে পারেন। এবারে আমরা চলে যাব অন্য স্টেপে। তো দেখুন এখানে আমি হালকা গরম গরম হতে বসিয়ে দিয়েছি। জলগুলো একটু গরম হয়, জলগুলো গরম হওয়ার পর এবারে এখানে আমি রসগোল্লাগুলোকে আমি একটু বয়েল করে নেব। যেহেতু আমি রসগোল্লাগুলো শুধু শিরা থেকে তুলেছি, আমি হাত দিয়ে চেপে কিন্তু রসগোল্লা থেকে শিরাগুলো বের করিনি, সেই জন্য আমি এটাকে বয়েল করে নিচ্ছি। আপনারা যদি শিরাগুলোকে চেপে হাত দিয়ে তবে এটাকে করতে হবে না, কিন্তু বয়েল করে নিচ্ছি যেহেতু আমি রস ছাড়াইনি, তো আমি এটাকে একটু করে নিচ্ছি মিনিট। তো গ্যাসের আঁচটাকে একদম লোতে রেখে আমি এটাকে এবারে বয়েল করে নেব। তো খুব বেশি সময় এটাকে বয়েল করতে হবে না, 2 মিনিটের মতো করলেই হয়ে যাবে। আর এটা কিন্তু অলরেডি বয়েল হয়ে গেছে, আর বেশি এটা আমি আপনাদেরকে দেখুন এটা কিন্তু ফুলেছে, অনেকটা ছোট ছিল, এখন কিন্তু বয়েল করাতে অনেকটাই বড় হয়ে গেছে সাইজে। গ্যাসটাকে অফ করে দিয়েছি, এবারে জল থেকে তুলে নেব। আর এটার ভিতরে যে এক্সট্রা যে শিরাটা ছিল সেটা কিন্তু বের হয়ে গেছে বয়েল করাতে। এবারে এটা যখন আমি রেসিপিটা করব তখন কিন্তু রেসিপিটা এত মানে যে একটা মিষ্টি ভাব সেটা কিন্তু অতিরিক্ত থাকবে না, যেহেতু এটা বের হয়ে গেছে। তো সেই কারণে এটাকে বয়েল করা। আর যেহেতু হয়ে গেছে বয়েল করা, এবার আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। আর এই অবস্থায় কিন্তু আমি এটাকে আর হাত দিয়ে চেপে চেপে জল বের করব না, এইভাবে এটাকে রেখে দেবো। আমরা চলে যাব পরের স্টেপে। তো এবারে মূল রান্নাটা শুরু করব। একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটাকে ভালো করে গরম করে নিয়েছি। কড়াইটা গরম করার পর এবারে এখানে দিয়ে দেবো সর্ষের তেল। আর রান্নাটা আমি সর্ষের তেলেই করছি, আপনারা চাইলে কিন্তু সাদা তেলেও রান্নাটা করতে পারেন। তেলটাকে ভালো করে গরম করে নেব।
তেল গরম হয়ে গেছে, এবারে এখানে আলুগুলোকে ভেজে নেব। যেহেতু আলুগুলো একটু বড় আমি কেটেছি, সেই কারণে এবারে আলুগুলোকে আমার একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। আমি অল্প নুন দিয়ে এবারে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এটাকে ভালো করে নাড়াচাড়া করে তারপরে আমি ঢেকে রাখবো। যেভাবে ঢেকে রাখলে পরে আলুটা অনেকটাই কিন্তু নরম হয়ে যায়। তো আলুটাকে এবারে ঢেকে রাখছি 2 মিনিটের মতো, আর 2 মিনিট পরে আমি ফিরে আসছি। তো দেখুন বন্ধুরা, আমি 2 মিনিট পরে ফিরে এসেছি আর আলুগুলো কিন্তু অনেকটাই কিন্তু ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কালার চেঞ্জ হয়ে গেছে আলুটার, আর অনেকটাই কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবারে এখানে কিন্তু সামান্য হলুদের গুঁড়ো দিয়ে দেবো, আর হলুদের গুঁড়ো দিয়ে আলুটাকে লাল লাল করে ভেজে নেব। তো এবারে আলুটাকে আমি একটু লাল করে ভেজে নিচ্ছি, আর আলুটা ভাজা হয়ে গেছে। ব্যাস, এবারে আলুগুলোকে আমি তেল থেকে তুলে নেব। তো তেল ছড়িয়ে আলুগুলোকে তুলে নিচ্ছি। আলু ভাজা সেই তেলের মধ্যে এবারে ফোড়নটা দিয়ে দিচ্ছি। ফোড়নে একটা তেজপাতা দু টুকরো করে দিয়ে দিলাম, শুকনো লঙ্কা, আর দিয়ে দেব 5 ফোড়ন। তিনটে উপকরণ হালকা ভেজে নেব। তো এই ফোড়নটাকে হালকা ভেজে নিচ্ছি, আর ফোড়নটা থেকে কিন্তু একটা সুন্দর স্মেলও বের হয়ে গেছে। এবারে এখানে ভেজে আলুগুলো দিয়ে দিচ্ছি। রাখা আলু দেওয়ার সাথে এখানে দিয়ে দেবো আর টমেটোগুলো আমি করে আপনারা নিতে পারেন। আর এবারে আর টমেটো হালকা ভেজে নেব আলুর সাথে, যাতে এর কাঁচা ভাবটা চলে যায়। তো যারা প্রথমবারের মতো আজকে আমার এই ভিডিওটি দেখছো, তারা প্লিজ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে করবেন, শেয়ার আর সাবস্ক্রাইব করে থাকবেন, আর কমেন্ট করে অবশ্যই জানাবেন আমার আজকের এই রেসিপিটা কেমন হয়েছে। তো টমেটো আর আদাটাকে কিন্তু আমি ভেজে নিয়েছি, এটার কাঁচা ভাবটাও কিন্তু চলে গেছে। টমেটোটা দেখুন অনেকটাই কিন্তু সফট হয়ে গেছে। এবার এখানে আমি মশলা অ্যাড করে নেব। তো মশলার মধ্যে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, দিয়ে দেব লঙ্কা গুঁড়ো। ঝালটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী কিন্তু বাড়িয়ে কমিয়ে নেবেন। দিয়ে দেব ধনে গুঁড়ো। সব মশলা পরিমাণ মতো দিয়ে দিচ্ছি, যেহেতু আমার এখানে মাত্র 6টা rossogulla আছে, সেই অনুযায়ী আমি এখানে মশলা কিন্তু অ্যাড করে নিচ্ছি। দিয়ে দিলাম জিরে বাটা, আর অল্প জল এবারে দিয়ে দেবো। আর মশলা কষাতে জলের পরিমাণটা বাড়িয়ে, কারণ আমি জিরে বাটাটা ইউজ করলে, আর জিরে বাটা যেহেতু করছি আমি, সেই জন্য মশলাটা কষাতে একটু সময় লাগবে, আর সেই কারণে ঝোলের পরিমাণটা একটু বেশি দিয়েছি। আর গ্যাসের আঁচটাকে এবারে মিডিয়াম আঁচে রেখে আমি মশলাটাকে কষিয়ে নেব খুব ভালো করে। এবারে মশলাটাকে সাথে আর দেখতে থাক। তো দেখুন মশলা কষানো হয়, ভালো করে মশলাটা কষানো গেছে। এখানে কিন্তু পরিমাণ মতো জলটা দিয়ে দেবো।
এখানে খুব বেশি আপনারা ঝোল দিতে যাবেন না, যে যতটা ঝোল খেতে পছন্দ করেন সেই রকম ঝোল দেবেন, বা একদম মাখা মাখা করে রান্না করতে চাইলে সেটাও করতে পারেন, আপনাদের পছন্দ মতো দিয়ে দেবেন। দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা আর দিয়ে দেবো এখানে পরিমাণ মতো নুন। ব্যাস, এবার এটাকে ভালো করে মিশিয়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। ঢাকনা দিয়ে এটাকে 5 মিনিটের মতো রান্না করলেই কিন্তু তৈরি হয়ে যাবে। তো আপনারা দেখতেই পারলেন আজকে রসগোল্লা দিয়ে কী রেসিপি করছি। রসগোল্লা দিয়ে রেসিপি করা সহজ রেসিপি হয় সেটাই আজকে করলাম। তো দেখুন কিন্তু ভালো করে ফুটে এসেছে। এইভাবে যখন খুব ভালো করে ঝোলটা ফুটে আসবে তখনই কিন্তু আমরা এখানে ভেজে রাখা রসগোল্লাগুলোকে দিয়ে দেবো। আর দেখুন আমি রসগোল্লাগুলোকে দিয়ে দিয়েছি আর দিয়ে 1 মিনিটের মতন রান্না করে নিয়েছি। আর এবারে কিন্তু এখানে আমি দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। আর আমি গরম মশলাগুলোকে একটু থেতো করে নিয়েছি। আর এবারে এখানে দিয়ে দেব ঘি। সব শেষে ঘিটা দিয়ে ব্যাস এবারে এটাকে আমি নামিয়ে নেব। আমার রান্নাটা তৈরি হয়ে গেছে। রসগোল্লা দিয়ে বেশি সময় রান্না করা না, আমি রসগোল্লাগুলোকে দিয়েছি, ব্যাস কিছু দেওয়া হয়ে গেছে। এবার এটাকে আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল এটা খুবই একটা রেসিপি। কেমন হয়েছে বন্ধুরা আমার আজকে এই রেসিপিটা? রেসিপি কমেন্ট করে জানা লাগলে লাইক শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিতে ক্লিক করে দেবেন, যাতে আমার চ্যানেলে আপলোড করা ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। আবারও চলে আসবো আপনাদের সামনে এইরকম নতুন নতুন রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.